নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনকে কেন্দ্র করে বিএনপি ও আওয়ামী লীগ পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে ঘিরে এই কর্মসূচিগুলোর আয়োজন করা হয়েছে।
ডক্টর ইউনূস অবৈধভাবে সে আসতে পারে না, সে শত কোটি মানুষের রিপ্রেজেন্ট করে না। জানাচ্ছি।
এই খুনি ইউনূস জাতি কোনোভাবেই সে জাতিসংঘে স্পিচ দিতে পারবে না।
জাতিসংঘের এবারের অধিবেশন নিয়ে কেন এত হইচই হচ্ছে?
দর্শক শ্রোতা, জাতিসংঘের অধিবেশনে অংশগ্রহণের জন্য গিয়েছেন ডক্টর ইউনূস, কিন্তু সেখানে গিয়েও তিনি রেহাই পেলেন না। এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কঠিন সংঘর্ষ এবং কঠিন হামলা করলো এবং এইদিকে পররাষ্ট্রমন্ত্রীকে অবশেষে দেখা গেল। দর্শক, সেখানে এখন বর্তমানে কি অবস্থা রয়েছে, ডক্টর ইউনূসের উপর কতটুকু হামলা বা কী হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং যে ভাইরাল ভিডিওগুলো রয়েছে সেগুলো আমরা দেখবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনারা যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে পৌঁছেছেন। রাতে জন এফ কেনেডি এয়ারপোর্টে তাকে স্বাগত জানান বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। ডক্টর ইউনূসের সফরের প্রতিবাদ জানাতে সেখানে হাজির হন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। অধিবেশনে যোগ দেওয়ার পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। বিমানবন্দরে ডক্টর মুহাম্মদ ইউনূসকে স্বাগত জানায় নিউ ইয়র্কের বিএনপির নেতাকর্মীরা।
অধিবেশনে বক্তব্য দেওয়ার জন্য জেএফকে বিমানবন্দরে আগমন করছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, কারণ এই বাংলাদেশের এই ভঙ্গুর রাজনীতি, ভঙ্গুর এই অর্থনীতিকে উজ্জীবিত করবার জন্য ডক্টর ইউনূস একটি যোগ্য প্রার্থী।
যে গত ১৬ বছরের জঞ্জাল ভেঙে বাংলাদেশের মানুষ যে ঐতিহাসিক বিপ্লব করেছে, ছাত্র জনতা যে ঐতিহাসিক বিপ্লব করেছে, সেই বিপ্লবের ফসল বর্তমান সরকার। আমরা এই সরকার প্রধানকে স্বাগত জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি এই সরকার প্রধান সমস্ত সংস্কার, প্রয়োজনীয় সংস্কার করে সুষ্ঠুভাবে একটা নির্বাচন দেবেন যথাসময়ে।
বিএনপির কয়েকশো নেতাকর্মী বিমানবন্দরে হাজির হন।
আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে আসছেন, তাই বিএনপির পক্ষ থেকে এখানে আমরা হাজার হাজার নেতার কর্মী একত্রিত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য।
অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনের প্রতিবাদ জানায় আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
অবৈধ ডক্টর ইউনূস এ দেশে আসছে বাংলাদেশের শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য। অবৈধভাবে সে আসতে পারে না, সে শত কোটি মানুষের রিপ্রেজেন্ট করে না, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। সে নির্বোধের মতো জোরপূর্বক পশ্চিমা শক্তি এবং কিছু বাংলাদেশের যারা দেশ বিরোধী তাদের সহায়তায় এই কাজটি করছে। আমরা তাকে ধিক্কার জানানোর জন্য তার এই অবতরণে তার ধিক্কার জানাচ্ছি।
এই খুনি ইউনূস জাতিসংঘের অধিবেশনে সে অংশগ্রহণ করার জন্য আজকে নিউ ইয়র্কে আসবে। আমরা নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের, আপনারা জানেন প্রত্যেকটা নেতৃবৃন্দ, আমরা এই জেএফকে অবস্থান করছি, তাকে কালা পতাকা আমরা দেখাবো এবং সে অসাংবিধানিকভাবে কোনোভাবেই সে জাতিসংঘে স্পিচ দিতে পারবে না।
প্রায় 2 ঘন্টা অবস্থানের পর তারা বিমানবন্দর ছেড়ে যান।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে বিএনপির কয়েকশো নেতাকর্মী জেএফকে এয়ারপোর্টে হাজির হয়েছেন। অন্যদিকে আওয়ামী লীগ নেতাকর্মীরাও তাকে প্রতিবাদ জানাতে বিক্ষোভ মিছিল করছেন। পিনাকি তালুকদার।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জাতিসংঘের এবারের অধিবেশন নিয়ে কেন এত হইচই হচ্ছে, কেন এত আলোচনা হচ্ছে? এটা তো প্রতি বছরই হয় এবং বাংলাদেশে যা হয় যে পিকনিক উৎসবের মতন করে আমাদের আগের যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি যেতেন বিশাল লটবহর নিয়ে, মোটামুটি কয়েকদিন এটাকে কেন্দ্র করে উৎসব আনন্দ চলতো, রাষ্ট্রের অর্থের অপচয় হতো, তারপরে চলে আসতো, ফলাফল কিছু হতো না। বাংলাদেশের আগের প্রধানমন্ত্রীর বক্তব্য, কর্মকাণ্ড, ফটো সেশন এগুলো নিয়ে যে বাংলাদেশের কোনো ভাবমূর্তি ছিল বিশ্বে তা না। তারা ভালো করে জানতো যে বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই, গণতান্ত্রিক ভোট নেই, এটাকে হাইব্রিড গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবেই বিশ্ব জানে। তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টটাকেই তারা গুরুত্ব দেয়। শেখ হাসিনার বক্তব্য বা নারী প্রধানমন্ত্রী এই হিসেবে বা কতবার তিনি প্রধানমন্ত্রী হিসেবে আছেন এটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি নির্বাচিত হতেন কিনা। যেহেতু নির্বাচিত হতেন না, একেবারেই তারা এটাকে স্বৈরতান্ত্রিক রাষ্ট্র এবং স্বৈরাচার হিসেবেই শেখ হাসিনাকে গণ্য করত। যদিও শেখ হাসিনা বা তার সাঙ্গপাঙ্গরা কখনোই মানবে না। তো যাই হোক, এবারের প্রেক্ষাপটটা কেন ভিন্ন? দুইটা তিনটা কারণে। যে বাংলাদেশ সম্পর্কে যেই ভাবমূর্তি ধারণা তাদের মধ্যে জন্ম নিয়েছিল, বিশেষ করে গণতন্ত্র মানবাধিকার ইস্যুতে পশ্চিমা দেশগুলো, ইউরোপ, আমেরিকা, কানাডা, যুক্তরাজ্য, তাদের এই মনোভাবটা এবার আরো ব্রড আকারে তারা জানতে পারবে যে বাংলাদেশের গণঅভ্যুত্থানের ফলে একটা গণতান্ত্রিক, তথাকথিত গণতান্ত্রিক সাংবিধানিক একটা সরকারের পতন হয়েছে। তাহলে নতুন যে সরকার, সেই সরকার হলো গণ অভ্যুত্থানের ফসল। এটা কোনো সাংবিধানিক নিয়ম মাফিক সাংবিধানিক অথবা গণতান্ত্রিক সরকার বলা যাবে না। কিন্তু তারপরেও তারা এটাকে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে যে তারা জানে এর পেছনে বিশাল জনসমর্থন আছে। তো এই সরকার বা রাষ্ট্র এখন কিভাবে চলবে আগামীতে, এটা তারা জানতে চাইবে বা জানতে চায়। তার আলোকে কিন্তু তারা বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করবে। অর্থাৎ তাদের আরো যে আগ্রহ ছিল বাংলাদেশের ব্যাপারে অর্থায়ন বা কারিগরি নানান সহযোগিতার ব্যাপারে, বাংলাদেশের আর্থসামাজিক কাঠামো বা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কারণে তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। এখন ডক্টর ইউনূসের কাজ, এমনি ডক্টর ইউনূসের সম্পর্কে তাদের ধারণা আছে, তার সম্পর্কে যথেষ্ট পরিমাণ তাদের নেতিবাচক একটি মনোভাব আছে, সারা বিশ্ব তাকে সম্মান করে। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে এবার একটা মূল আকর্ষণ জাতিসংঘের রাষ্ট্রনেতাদের 193টা দেশ, সে সদস্য রাষ্ট্রে বহু গুরুত্বপূর্ণ রাষ্ট্র চেয়ে আছে যে ডক্টর ইউনূস বাংলাদেশ সম্পর্কে কি ধারণা দেয়, কি বক্তব্য নিয়ে আসে, এবং তার আলোকেই কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক আরো উন্নতি করবে। খেয়াল করবেন যে ইতিমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল, 6 সদস্যের প্রতিনিধি দল সফর করে যাবার পর একেবারেই নাটকীয় পরিবর্তন হয়েছে। বিশ্বব্যাংক, এডিবি, আইডিবি, জার্মান, নানান দেশ কিন্তু এখন সাহায্যের হাত বাড়িয়েছে এবং বিপুল অর্থায়নে তারা প্রতিশ্রুতি দিচ্ছে। অর্থ উপদেষ্টা বলেছে যে দুহাত ঢেলে তারা দিচ্ছে, এবং সেই জিনিসটা আরো একটা প্রাতিষ্ঠানিক রূপ নেবে যখন নাকি একটা নতুন মডেল ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে জাতিসংঘ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।